আসলে অনলাইনে যা দেখি তাই হচ্ছে কিনতে মনে চায়। আজকে সকালে হচ্ছে আমার ননদের দুইটা পার্সেল আসে আর কি। তো দেখাই পার্সেলের মধ্যে কি ছিল। পার্সেলের মধ্যে ছিল দুইটা থ্রি পিস। সামনেই হচ্ছে বিয়ে, যে যেভাবে পারছে না কেন সেভাবেই হচ্ছে শপিং করে ফেলতেছে, মানে যার যেখানে যেটাই ভালো লাগতেছে না কেন সেটাই হচ্ছে সবাই নিয়ে নিতেছে আর কি। আমার হচ্ছে অনলাইনে অনেকগুলো শাড়ি পছন্দ হয়েছে আর কি। অনেকগুলো বলতে একই ডিজাইনের, মানে কপি করা মানে অনেক শাড়ি আছে, তো আসলে আর কি ভরসা পাইতেছি না। আর শাড়িগুলোর দাম হচ্ছে ভালোই, এর জন্যই আর কি অর্ডার দেওয়ার সাহসটা পাইতেছি না। বাই চান্স যদি খারাপ হয়ে যায় তখন হচ্ছে আমি কোথায় নিয়ে গিয়ে কোথায় ফেরত দিব, অথবা তারা তো জীবনে এই জিনিসটা রিটার্ন নিবেও না। তো শাড়িগুলোর পিক হচ্ছে কিছু পিক আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই শাড়িগুলোই হচ্ছে আমি দেখেছিলাম, আর এই শাড়িগুলো হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগতেছে। ভালো লাগতেছে মানে আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি হচ্ছে নিতাছি না, মানে যদি খারাপ হয় এর জন্য আর কি নিতাছি না। আশেপাশে হচ্ছে আমি অনেক খুঁজতেছি, যদি আমাদের এদিকে পাই তাহলে হচ্ছে নিয়ে নিব, আর দেরি করব না, কারণ এটা মানে এই শাড়িটা হচ্ছে আমার অনেক অনেক বেশি পছন্দের। আচ্ছা বাদ দেই, এখন হচ্ছে আমি আমার ননদের থ্রি পিস গুলা দেখাই। এই থ্রি পিস গুলো হচ্ছে অনেক ভালোই ছিল। আমার ননদ হচ্ছে প্রায় প্রায় সময় হচ্ছে অনলাইন থেকে জিনিস অর্ডার দেয়, কিন্তু আমি হচ্ছে সাহস পাই না। এই যে আপনাদেরকে হচ্ছে আমি এখন একটা কারণ দেখাই। এখন হচ্ছে যেই ওড়নাটা আমি মেলি, মানে যেই দুপাট্টাটা হচ্ছে আমি মেলি, সেই দুপাট্টাটা হচ্ছে একটু ছোটই ছিল, মানে লম্বায় অনেক বড় ছিল কিন্তু পাশে অনেক ছোট ছিল, এর জন্য হচ্ছে এই থ্রি পিসেরটা আমার কাছে ভালো লাগে নাই। কিন্তু ওই থ্রি পিসটা হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ ওইটা হচ্ছে সব দিক দিয়েই পারফেক্ট, সুন্দর ছিল দুটোটাই, কিন্তু এই ওড়নাটা হচ্ছে একটু ছোট ছিল, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, আমার ননদ পরবে, আমার ননদের কাছে হচ্ছে ভালো লাগলেই ভালো। আর এই যে এটা ছিল জামা, জামাটা হচ্ছে অনেক সুন্দর ছিল। আর এই জামাটা ছিল হচ্ছে হালকা কাজের। আর এতক্ষণ হচ্ছে আমি যেই জামাটা সুন্দর বলতেছিলাম ওই জামাটা দেখাই। এই জামাটা হচ্ছে অনেক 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 বেশি সুন্দর ছিল, দুপাট্টাগুলো হচ্ছে অনেক বড় ছিল, আর আমরা হচ্ছে সেম যেই রকম দেখেছি সেই রকমই হচ্ছে ছিল। আর এই জামাটা হাতে পাওয়ার পর আমি ভাবতেছি যে আমার জন্য হচ্ছে একটা নিব, কারণ জামাটাও যেই রকম সুন্দর তার থেকে বেশি হচ্ছে সুন্দর দুপাট্টাটা। এই তো দুপাট্টাটা হচ্ছে আমি এখন পরে রয়েছে, আসলেই অনেক সুন্দর ছিল। আর আমি আমার ননদকে বলতেছিলাম যে তুমি হচ্ছে জিতছো, কারণ জামাটা অনেক সুন্দর, তোমাকে হচ্ছে এই কালারটা অনেক মানাবে। আর আপনাদেরকে হচ্ছে আমি যেই রকমটা দেখাইতাছি জামাটা হচ্ছে বাস্তবে এর থেকে আরো দ্বিগুণ সুন্দর। যাই হোক, পার্সেলটা কিন্তু সকালবেলায় এসেছিল, এর জন্য হচ্ছে আগে আপনাদের সাথে পার্সেলটা শেয়ার করলাম। আর এই তো তারপরে ইব্রাহিমের খেলা দেখি, ইব্রাহিম হচ্ছে বেলুন দিয়ে অনেক খেলতেছিল। ইব্রাহিম হচ্ছে বেলুনটা অনেক পছন্দ করে বেলুন দিয়ে খেলতে। আর আমি ভাবতেছিলাম যদি বেলুনটা গিয়ে ফ্যানের মধ্যে লাগে তাহলে হচ্ছে সাথে সাথে ফুটে যাবে। এই পর্যন্ত হচ্ছে ও অনেকগুলো বেলুন ফুটাইছে, এই দুই একটাই ছিল, এর জন্য ভাবতেছিলাম এটা ফেটে গেলে হচ্ছে ও আবার কান্না শুরু করবে। আর যেই বলা সেই কাজ, আমি হচ্ছে নিজের হাতেই ফ্যানের মধ্যে নিয়ে লাগিয়ে দিয়েছি, কিন্তু কপাল ভালো যে বেলুনটা ফুটে নাই, কারণ ইব্রাহিম হচ্ছে অনেক কান্না করতো। যাই হোক, তারপরে চলে গেলাম সকালের নাস্তা বানাতে।
সকালের নাস্তা তো সবসময় পরোটা আর হচ্ছে চা, আর হচ্ছে সাথে যে তরকারিগুলো থাকে অথবা হচ্ছে ডিম। আসলে সকালবেলার বেশিরভাগ নাস্তা হচ্ছে এরকমই হয়, বেশি মানে পরোটা আর কি। আর আপনারা হচ্ছে কারা কারা হচ্ছে বেশিরভাগ সময় এই নাস্তাটা করেন? আর এই পাশে হচ্ছে ছিল চা, চা হচ্ছে হয়ে গেছে, এর জন্য হচ্ছে অফ করে দিছি চুলা। আর আমি হচ্ছে আপনাদেরকে খুরসুনটা দেখাইতেছিলাম আর কি, যে আটা দিয়ে হচ্ছে কি অবস্থা হয়েছে। যাই হোক, ব্যাপার না, কারণ যখন গুলাতে যাই তখন হচ্ছে এরকমই হয়, সবারই হয় আর কি। যাই হোক, আমি সবগুলো পরোটা ভেজে নিলাম, তারপরে হচ্ছে চা নিয়ে নিলাম। আর আমার হচ্ছে কম চায়ে মন ভরে না, আমার হচ্ছে সবসময় বেশি চাই লাগবে, কারণ আমি হচ্ছে দুধ চাটা একটু বেশি খাই, আমার কাছে হচ্ছে অনেক মজা লাগে। আমার মতো কে কে আছেন এইরকম চা লাভার, যে চা অনেক বেশি খান, তাও আবার হচ্ছে মগ ভরে? আমি হচ্ছে আজকে অনেক কমই নিয়েছি, কারণ আজকে বেশি খাবো না এর জন্য, কারণ আমি হচ্ছে এখন রং চা খাই, যেটা হচ্ছে আমার ঠান্ডার জন্য আর কি ভালো। আর এই তো আমি হচ্ছে চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে নিতেছিলাম, কারণ চা দিয়ে পরোটা দিয়ে খাওয়াটাও অনেক মজা। আর আপনারা হচ্ছে কারা কারা হচ্ছে মুড়ি দিয়ে চা খান? এটা কিন্তু আমি এখনো খাই। ছোটবেলা অনেক বেশি খাইতাম, কিন্তু এখন কেন জানি চা দিয়ে মুড়ি খাওয়াটা অনেক কমে গেছে, নিজেও বলতে পারি না। যাই হোক, তারপরে চলে গেলাম দুপুরে রান্না বান্নায়। আর আমি হচ্ছে সবগুলো জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি না, এতদিন অসুস্থ ছিলাম আর আপনাদেরকে হচ্ছে অনেক মিস করেছি, কেন আপনাদের সাথে আমি ডেইলি ব্লগ শেয়ার করতে পারিনি এর জন্য। আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করবে আমড়া দিয়ে হচ্ছে ইলিশ মাছ। হচ্ছে তরকারিটা একটু টক টক হয়, আর আমার হচ্ছে অনেক জ্বর ছিল, টক টক তরকারি খেলে নাকি আমার কাছে ভালো লাগবে, এর জন্য হচ্ছে আমার শাশুড়ি মা টক তরকারি রান্না করতেছিল আজকে।
আর যাই হোক, এখানে হচ্ছে ধুন্দুল ছিল, আর এগুলো হচ্ছে ধুন্দুল ভাজি করবে। আর আমার শাশুড়ি মায়ের হচ্ছে একটু কষ্টই হয়ে যাইতেছিল, কারণ সব কাজ হচ্ছে নিজে একা একা করতেছিল। আর এই তো ইব্রাহিমের অবস্থা। ইব্রাহিম হচ্ছে, আমরা সবসময় হচ্ছে নিচেই শুই, যখন হচ্ছে আমরা এসির রুমে শুই বা বেশি গরম থাকে। ইব্রাহিমের অবস্থা দেখি যে ইব্রাহিম হচ্ছে খাটের নিচে শুয়ে আছে, এরকম একটা অবস্থা আর কি। রাতে যখন উঠছি তখন দেখছি আর কি। আর এই ক্লিপটুকু ছিল হচ্ছে কালকে রাতের, আমি হচ্ছে অ্যাড করে দিয়েছি আর কি। আর বিকালবেলাতে আমার শাশুড়ি মা হচ্ছে একটু বাজারে গিয়েছিল, যাই হোক বাজারে আর কি টুকটাক কাজ ছিল এর জন্য। আর আমি হচ্ছে আমার শাশুড়ি মার কাছ থেকে ব্যাগগুলো নিতে চাইতেছিলাম, কিন্তু আমাকে দিতেছিল না।
আমাকে বলতেছিল যে তোর নিতে হবে না, আমি নেই। আর আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যাই হোক, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল, এর জন্য হচ্ছে অন্ধকার লাগতেছিল। এরপরে হচ্ছে আমি চলে গেলাম লাইট লাগাতে। কয়েকদিন অসুস্থ ছিলাম, ঘরে লাইট টাইট লাগাইনি, এর জন্য হচ্ছে সব ভুলে গেছি। কি ফানি, তাই না? আর আমি হাতে মেহেদি দিছিলাম, ওটাই হচ্ছে আপনাদেরকে দেখাইতেছিলাম খুব সুন্দর করে। আর আমি এইভাবে দেখানোতে আপনারা হয়তো বা অনেকে খুশি হয়েছেন।
একটু মজা করলাম আপনাদের সাথে। আর আমার শাশুড়ি মা দেখি যে আমার জন্য আবার আসতে সময় ওষুধ নিয়ে আসছে। আসলে আগের ওষুধগুলো খাওয়া শেষ, এই জন্য হচ্ছে আবার নতুন করে ওষুধ নিয়ে আসছে। আর যখন হচ্ছে আমি মালটা কাটি, তা হচ্ছে আবার আমার নিজের মন মতো কি সুন্দর হয়েছে, তাই না, মালটা কাটাগুলো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।